এখানে আলোচনা আমাদের কিছু কিছু দেখা যায়, আমরা আসছি এখানে ঈদ উপলক্ষে কিছু আলোচনা হবে, সেই সাথে কিছু নির্বাচনের বিষয় যদি কোনো কিছু আলোচনা করা লাগে সেটা দেখবো, বিবেচনা করে দেয় সময় বলে দেবে।
এক উৎফুল্ল ও আনন্দঘন পরিবেশে বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের কেন্দ্রীয় কমিটির সহ-সাধারণ সম্পাদক কুষ্টিয়া সদর উপজেলার চাউল উৎপাদন খ্যাত খাজানগরের কৃতি সন্তান মজনুর রহমান নিজ মাতৃভূমি কুষ্টিয়ায় সাংবাদিক ও এলাকার সুধীজনদের সাথে এক মতবিনিময় সভা করে। এ সময় উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট মান্যবর ব্যক্তিবর্গ। মঙ্গলবার বিকাল চারটায় জ্যৈষ্ঠের উত্তপ্ত ভ্যাবসা গরমের মধ্যে খাজানগর তার নিজ কার্যালয়ে বসেই এই মতবিনিময় সভার আয়োজন করে। মতবিনিময় সভার আগে গণমাধ্যমের মুখোমুখি হয়ে দেশের নানাবিধ বিষয় নিয়েও কথা বলেন অভিজ্ঞ এই রাজনীতিবিদ মজনুর রহমান।
এটা হচ্ছে আমাদের বসত বাড়ি, এখানে আমাদের বাড়ির জন্মভূমি, এখানে আমাদের এই খাজানগর এলাকার জন্মভূমি। এই জন্মভূমি সেখানে আমরা ঈদ উপলক্ষে আসছি। ঈদ উপলক্ষে এসে আমরা জাস্ট একটা সমস্যা আলোচনা সমালোচনা করবো, এটাই হচ্ছে মতবিনিময়। এখানে আলোচনা আমাদের কিছু কিছু দেখা যায়, আমরা আসছি এখানে ঈদ উপলক্ষে কিছু আলোচনা হবে, সেই সাথে কিছু নির্বাচনের বিষয় যদি কোনো কিছু আলোচনা করা লাগে সেটা দেখবো, বিবেচনা করে দেয় সময় বলে দেবে। আগামীতে নির্বাচন এই বিষয়টা এখন আমি বলতে পারতেছি না, কারণ ওই ধরনের প্রার্থী হওয়ার মতো ওই ধরনের মন মানসিকতা এখন নেই।
যদি স্থানীয়রা আপনাকে চায় তাহলে আপনি কি বলবেন?
এটা জনগণ চাইলে ওটা পরে বিবেচনা করা হবে, এই মুহূর্তে আমার ওই ধরনের মন মানসিকতা নেই। আমাদের এখানে নির্বাচিত যে প্রার্থী হবে তাদের কাছে আমাদের অনেক কিছু চাওয়ার থাকে। চাওয়ার বিষয়টা এটা সময় হলে পরে বলা যাবে যে আসলে এই অবস্থানে কোথায় কি চাইলে ভালো হবে, কোন জিনিসটা নিলে ভালো হবে, কোনটা করলে ভালো হবে, এটা জনগণ ওই সময় আলোচনা করে আমরা এটা চাওয়ার চিন্তা ভাবনা। আমাদের ভিতরে শিল্প এলাকা চাওয়া পার রাস্তাঘাটের বিষয়ে উন্নয়নমূলক কিছু করতে পারি, এটাই আমরা চাওয়া পারি। এরকম কারণ আমার এলাকাটাই শিল্প এলাকা, সেই ক্ষেত্রে জন্য আমাদের চাওয়া পাওয়া থাকতে পারে। এখানে আর একটা আছে, যেহেতু আমার এলাকা ঘনবসতিত এলাকা, দেখি একটা প্রতিষ্ঠান স্কুল প্রতিষ্ঠান করতে পারি কিনা, চেষ্টায় আছি। আমি কিন্তু শুরুতে বলছি রাজনৈতিকভাবে যদিও আমি কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক, সেক্ষেত্রে জন্য আমি প্রার্থী হিসেবে ওই ধরনের মন্তব্য এখনো নেই নাই, কারণ আমি এখনো ভোটারও ঢাকার, আমি কিন্তু এখানকার ভোটার।
আপনার সংগঠন হচ্ছে জাতীয়তাবাদী সাংস্কৃতিক সংগঠন, সেই সংগঠনের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক।
জি
আসলে এই সংগঠন নিয়ে আপনার লক্ষ্যটা কি?
জি বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক কেন্দ্রীয় কমিটি সহ সাধারণ সম্পাদক, ওই লক্ষ্য হচ্ছে আমাদের ইনশাল্লাহ জাতির উদ্দেশ্যে আমরা যতগুলো পারি জনগণের স্বার্থে যেখানে যা করা লাগে, আমরা রাজনীতিতে ঢুকছি একমাত্র উন্নয়নমূলক কিছু করার জন্য। সেক্ষেত্রে জন্যে যদি কিছু করা লাগে সেটা আমরা উন্নয়নমূলক কিছু করব। যেমন আমার এলাকায় কিছু কিছু সময় শুনতেছি, অনেক জায়গায় শোনা যায় কিন্তু কেউ প্রমাণ করতে পারে নাই, এটা মন্তব্য। আমি আমি জনগণকে, এখানে অনেক জনগণ আছে, আমি এদেরও উদ্দেশ্য বলতে চাই, এরা যদি নেগেটিভ কিছু না বলে, বললে পারে আগে প্রমাণ সহ আপনারা কিছু বলেন, কেউ কেউ বিরুদ্ধে এই ধরনের নেগেটিভ মন্তব্য করে আলোচনা না করাটা উত্তম আমি মনে করি।
বিএনপির এই কেন্দ্রীয় নেতা কথা বলেন মাদক নিয়েও।
বিশেষ করে মাদক আসলে কি আমাদের দল ক্ষমতায় আসে না, সেই ক্ষেত্রের জন্যে মাদকের বিষয়টা আমরা প্রশাসনের সাথে অলরেডি আলাপ করছি। আমি ওই দিন এসপি সাহেবের সাথেও কথা বলছি, সেনা সদস্যের সাথে কথা বলছি। ওনারা বলছে নাম ঠিকানা দেন, আমরা ইনশাল্লাহ এটার ব্যবস্থা নেব। ওরা সেনা সদস্যরা বলছে, এসপি এসপি সাহেবও বলছে ওইটাই। আমার মনে হয় অলরেডি অভিযান চল শুরু হয়ে গেছে, সারা বাংলাদেশে অভিযান চলতেছে। এটার ব্যাপার আমরা সর্বোচ্চ তদবির করার চেষ্টা করব।
এর আগে বিএনপির এই কেন্দ্রীয় নেতা সকালে সরাসরি ঢাকা থেকে গাড়ি বহরে পাড়ি জমায় কুষ্টিয়ায়। এ সময় শত শত নেতাকর্মীরা মোটরসাইকেল শোভাযাত্রা করে এলাকা ঘোরে। Mohammad Rafiq, R K news twenty four.